বন্ধুরা, Tojo Vill Food আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো বিনা দুধে বাঁধাকপি দিয়ে যে এত সুন্দর পনির বানানো যায়, না দেখলে বিশ্বাস হবে না। এমন একটা paneer recipe, দুধ তো লাগবেই না, আর বানানো ভীষণ সহজ, খেতেও খুবই সুস্বাদু হয়। আজকের পনিরটা আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, নিয়ে আমি কেটে নিয়েছি। নিয়ে প্রেসার কুকারে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কড়াইয়েও এটা সিদ্ধ করে নিতে পারেন। নিয়ে আমি এটা একটু ঠান্ডা করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। সবগুলো আমি ভালো করে কুচি কুচি করে কেটে নেব। নিয়ে যে শক্ত অংশগুলো আছে আমি দেখুন এগুলো আমি ফেলে দিচ্ছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, নিয়ে এই কুচিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমুল ফ্রেশ ক্রিম। এই আমুল ফ্রেশ ক্রিমটা দিলে পনিরের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনাদের হাতের কাছে আমুল ফ্রেশ ক্রিম না থাকলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে আমুল ফ্রেশ ক্রিম বা গুঁড়ো দুধ এটা স্কিপ করে যেতে পারেন। আমি এবার এখানে আমুল ফ্রেশ ক্রিম নিয়েছি তিন চামচ, নিয়ে ভালো করে ব্লেন্ডারে ঘুরিয়ে আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। কোনো রকম জল দিয়ে পেস্ট করলে হবে না। এই পেস্টটা একটা পাত্রে ঢেলে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হিং, আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দু চামচ এখানে আমি সাদা তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা ঘরোয়া কিছু সামান্য উপকরণে আপনারা বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতেও খুবই সুস্বাদু হয় আর বানানো ভীষণ সহজ। আমি এবার সবগুলো মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন। তিন চামচ বেসন দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নেব, যেন কোনো দলাভাব না থাকে। ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ চালের গুঁড়ো। আমি তিন চামচ বেসন দিয়েছি, তিন চামচ চালের গুঁড়োও দিয়েছি। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা থালার চারিদিকে আমি একটু তেল নিয়ে তেলটা দিয়ে দিচ্ছি। চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিলাম তেলটা। দিয়ে মিশ্রণটি থালাতে ঢেলে দিলাম। থালাটাকে একটু ঝাঁকিয়ে নেব। থালার চারিদিকে আমি খেলিয়ে দিচ্ছি। ভালো করে আমি সমান করে দেব। একটা চামচের সাহায্যে উপর থেকে এরকমভাবে আমি সমান করে দিচ্ছি। আগে থেকে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে জলটা আমি গরম করে রেখেছিলাম। কড়াইতে আমি থালাটা দিয়ে চাপা দিয়ে আমি পনেরো মিনিট এটা হতে দেব। পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে আমার পনিরটা রেডি হয়ে গেছে। দেখুন ওপর থেকে হাত দিয়ে দেখলে একটু হাতে লেগে যাচ্ছে না কিন্তু। আর আরও ভালোভাবে বোঝার জন্য আমি একটা ছুরি গেঁথে আপনাদের দেখাচ্ছি। দেখুন ছুরির গায়ে কিছু লাগছে না, মানে পনিরটা একদম ভালোভাবে আমার রেডি হয়ে গেছে। এবার পনিরটা আমি পিস পিস করে কেটে নেব।
বাড়িতে দুধ নেই অথচ paneer খেতে ইচ্ছে করছে, তাহলে এইভাবে paneer একবার বাড়িতে বানিয়ে দেখুন। paneer রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই এটা চেটেপুটে খেয়ে ফেলবে। এটা ফ্রিজে রাখলে ছ থেকে সাত দিন ভালো থাকবে। তারপর ফ্রিজ থেকে বের করে যখন ইচ্ছা তখন আপনারা রান্না করে এটা খেতে পারবেন। আমার সবগুলো কাটা হয়ে গেছে, আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদের কত সুন্দরভাবে পনিরটা বসেছে। দেখুন, ভেঙে ভিতরটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার পনিরগুলোকে আমি ভাজবো, ওই জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প তেল। দিয়ে তেলটা ভালো করে আমি গরম করে নেব। নিয়ে এর মধ্যে একে একে পনিরগুলো ছাড়বো। পনিরগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। যারা বাঁধাকপি খেতে একদম পছন্দ করে না, তাদের যদি এইভাবে রান্না করে দেওয়া যায় তাহলে তারা চেটেপুটে খেয়ে ফেলবে। এবার আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি সবগুলো একটা প্লেটে তুলে নিলাম। আবারও পরবর্তী পনিরগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে আমি তুলে নিলাম। দেখুন আমার সবগুলো paneer ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্টটি। এখানে আমি একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প হিং, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সবজি মশলা আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। দিয়ে আমি অল্প জল দিয়ে এটা গুলে নেব ভালো করে। একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে আমি এটা গুলে নিচ্ছি। আমার এখানে জল কম হয়েছে, তাই একটু জল দিয়ে ভালো করে গুলে নিলাম। আমার এখানে পেঁয়াজ টমেটো পেস্টটা ভালো করে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গিয়েছে। সেই সময় দিয়ে দিচ্ছি এখানে চারটে শুকনো লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি একটু আগে করলাম, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কষাতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা ভালোভাবে যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষাবো। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল অলরেডি ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প নুন আর অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা না তলায় পুড়ে যায়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম টক দইটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষাতে থাকবো।
এবার এর মধ্যে দিয়ে দেব অল্প চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হয় তার জন্য চিনিটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কাস্তুরি মেথি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা আবারও কষাবো। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল না রেখে একটু মাখা চাকা করলে এটা খেতে বেশি ভালো লাগে। ঝোলটা একটু ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপির পনিরগুলো। দিয়ে আমি ছ থেকে সাত মিনিটের মতো আমি একটু রান্না করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। এই পনিরটাকে আমিষ নিরামিষ দুই রকম পদ্ধতিতে রান্না করতে পারবেন। এইভাবে যদি বাঁধাকপি পনির রান্না করা যায় তাহলে গরম ভাত, রুটি, পরোটার সাথে আর কিছুই লাগবে না। দেখুন ঝোলটা অনেকটা ফুটে ঘন হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখে থাকেন চ্যানেলটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাবার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।